Hello friends, welcome to my channel. গত 29শে জুন ভারতীয় ক্রিকেট দল টি20 বিশ্বকাপ খেতাব জয় করেছে। সেই জয়ের পর টিম ইন্ডিয়া টি20 দলের দায়িত্ব ছেড়ে দিয়েছেন Rohit Sharma. এই পরিস্থিতিতে Rohit Sharma র জুতোয় কে পা গলাবেন তা নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দুজন ক্রিকেটারের নাম আলোচনায় উঠে আসছে। এর মধ্যে একজন তো আবার টিম ইন্ডিয়ার ওপেনার হিসাবে Rohit Sharma র জায়গাও গ্রহণ করতে পারে, আর দ্বিতীয়জন টি20 ক্রিকেটের অধিনায়কত্ব গ্রহণ করতে পারেন। 2 বছর পর আবারও টি20 বিশ্বকাপ খেলতে নামবে টিম ইন্ডিয়া। সেই টুর্নামেন্টের খেতাব জয়ের জন্য ভারতীয় ক্রিকেট দল ম্যানেজমেন্ট ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। ফলে বোর্ডের মাথা ব্যথা যে বাড়তে চলেছে তা বলাই যেতে পারে। ভারতের প্রাক্তন ক্রিকেটার সাবা করিম এই দুই অধিনায়কের দাবিদারের নাম উল্লেখ করেছেন। সম্প্রতি টি20 বিশ্বকাপে Hardik Pandya ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক ছিলেন। 2022 সালে আয়োজিত টি20 বিশ্বকাপের পর Rohit Sharma কে বিশ্রাম দেওয়া হয়েছিল। সেই সময় টিম ইন্ডিয়া যতগুলো টি20 সিরিজ খেলেছিল সেখানে Hardik Pandya ভারতীয় ক্রিকেট দলের নেতৃত্ব দেন। সাবা টিম ইন্ডিয়ার পরবর্তী টি20 অধিনায়ক হিসাবে হার্দিকের নাম ঘোষণা করলেও আরও একজন ক্রিকেটারের কথা উল্লেখ করেন তিনি। সোনি স্পোর্টসের একটি ইন্টারভিউ দিতে গিয়ে সাবা বলেন, খাতায় কলমে Hardik Pandya ভারতীয় পরবর্তী টি20 অধিনায়ক হতে পারেন, কিন্তু সূর্যকুমার যাদবের কথা ভুলে গেলে চলবে না। তার কথায় সূর্যকুমার যাদবও ভারতের পরবর্তী টি20 ক্রিকেট দলের অধিনায়ক হতে পারেন। তিনি মনে করেন, আসন্ন শ্রীলঙ্কা সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল যখন নির্বাচন করা হবে সেই সময় অধিনায়ক নির্বাচন করার সময় যথেষ্ট মাথা ব্যথার পরিস্থিতি তৈরি হবে। সাবা বলেন, যদি আমরা গোটা বিষয়টা যুক্তি দিয়ে বিচার করি তাহলে Hardik পান্ডিয়াকেই টিম ইন্ডিয়ার পরবর্তী অধিনায়ক করা হতে পারে, কারণ 2024 টি20 বিশ্বকাপে টিম ইন্ডিয়ার সহ অধিনায়ক পদে ছিলেন তিনি। হার্দিক আগেও ভারতীয় ক্রিকেট দলের নেতৃত্ব দিয়েছেন। আমার মনে হয় যে এখন থেকেই আগামী টি20 বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত, যদিও হাতে এখনও বছর দুয়েক মতো সময় রয়েছে। সাবা করিম জানান, হার্দিক ছাড়াও সূর্যকুমার যাদবও এই পদের জন্য যোগ্য দাবিদার, কারণ ভারতের মাটিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টিম ইন্ডিয়াকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। সেই সিরিজে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল ভারতীয় ক্রিকেট দল। পাশাপাশি সূর্যকুমার ওই সিরিজে ব্যাট হাতেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল, সে কারণে তিনি অবশ্যই একটা বিকল্প হতে পারে। বন্ধুরা, তোমরা পরবর্তী টি20 ক্যাপ্টেন হিসেবে কাকে দেখতে যাও, Hardik Pandya না সূর্যকুমার যাদব? প্লিজ কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।